যে শৃণন্তি পঠন্তে বা গীতা শাস্ত্র অহর্নিশম ন তে মনুষ্যা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়। যিনি অহর্নিশি দিবারাত্র গীতা পাঠ করেন তিনি সাধারণ মানুষ নয়, তিনি দেবতুল্য। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ে 55তম শ্লোক। শ্রী ভগবানুবাচ প্রজাহাতি যথা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদোচ্যতে। ভগবান বলছেন, হে পার্থ, মানুষ যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত কামনা পরিত্যাগ করে এবং তার মন যখন এভাবে পবিত্র হয়ে আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। গতকালকের ক্লাসে আমরা শুনেছিলাম অর্জুন ভগবানের কাছে জানতে চাইছেন ভক্তিযোগটা এত সুন্দর, তো ভক্তিযোগ করছে এমন একটা ব্যক্তির দৃষ্টান্ত তুমি দিতে পারবে যে কিভাবে তিনি অবস্থান করেন, কিভাবে তিনি বিচরণ করেন, কিভাবে তিনি কথা বলেন এবং তার লক্ষণ কি। ভগবান কৃষ্ণ সেই ভক্তিযোগ অবলম্বনকারী শ্রেষ্ঠ ভক্তের লক্ষণ বর্ণনা করছেন। প্রজা হাতি যথা কামান সর্বান পার্থ মনোগতান। যিনি ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, যিনি ভক্তিযোগ করছেন, তিনি মন গড়া কোনো কিছু সিদ্ধান্ত তিনি দেবেন না। শাস্ত্রে যা লেখা আছে, পরম্পরাক্রমে যা শুনেছেন, সেটাই হচ্ছে ভক্তিযোগের পন্থা, সেটাই ভগবানকে ভক্তি করার একমাত্র উপায়। আমরা বলি না নিজের মন গড়া ভক্তি আবার কি, মনে মনে ভক্তি করা যায়, কর্মই ভক্তি। হ্যাঁ, আমি জানি সংসারে ভালো কাজ করলেই সেটাই ভক্তি। প্রত্যেক আমার মনে হয় এটা করলে, ওটা করলে, এটা করলে ভালো, আমার মন এটা বলছে, আমার মন ওইটা বলছে। এই যে নিজের মন গড়া কিছু সিদ্ধান্ত তিনি যোগ করবেন না। প্রজা হাতি যথা কামান, নিজের কামনা বাসনা পূর্তি করার জন্য কোনো প্রকার নিজস্ব মনোবৃত্তি তাতে যোগ করবেন না। কেবল শাস্ত্রে যা লেখা আছে, তিনি গুরুদেবের কাছে যেভাবেই গ্রহণ করেছেন, সেটাই হচ্ছে ভক্তির পরিকাঠামো। ভগবানকে খুশি করার সেটাই একমাত্র পন্থা। নিজস্ব মন গড়া কোনো সিদ্ধান্ত তিনি এতে যোগ করবেন না।